নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology-তে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার দর্শক বন্ধু, সমস্ত দর্শক বন্ধু এবং আমার পরিবারের সদস্যদের আমার আন্তরিক ধন্যবাদ আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আমি আজকে মীন রাশি অর্থাৎ কালপুরুষের দ্বাদশ রাশি নিয়ে আলোচনা করব। তো এই যে 2025-এ বড় বড় গ্রহগুলো স্থান পরিবর্তন করছে, আমরা জানি বৃহস্পতি স্থান পরিবর্তন করেছে, শনি স্থান পরিবর্তন করেছে গত 29শে মার্চ, এবং গতকাল মানে 18ই মে সন্ধ্যে 7টা 36 মিনিটে কিন্তু রাহু কেতুও স্থান পরিবর্তন করেছে। গত 1.5 বছর ধরে সে ছিল মীন রাশিতে, অর্থাৎ কালপুরুষের দ্বাদশ রাশিতে, জলতত্ত্বের রাশিতে সে ছিল এবং সে কিন্তু মীন রাশির দ্বাদশ ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে কিন্তু রাহু গোচর করছে এবং কেতু চলে আসছে আপনার ষষ্ঠভাবে অর্থাৎ সিংহ রাশিতে। সেই পরিপ্রেক্ষিতে আপনাদের জীবনের উপর কি প্রভাব পড়তে পারে এবং গত 1.5 বছর আপনি কিভাবে প্রভাবিত হয়েছেন রাহু কেতুর দ্বারা, আজকে আমি এই আলোচনাই করব। তো প্রথমেই বলি, রাহুকে যদি আমরা বিশ্লেষণ করি, রাহু মানে রাজনীতি, রাহু মানে কূটনীতি। অ্যাকর্ডিং টু হিন্দু মাইথোলজি, স্বরভানু যে রাক্ষস বা দৈত্য ছিল, সে কিন্তু তারই কিন্তু দুটি ভাগ, একটা মস্তক এবং বাকিটা শরীরের মানে বাকি অংশ হলো কেতু, মস্তকটি হলো রাহু। আমরা জানি আমাদের পৌরাণিক কাহিনীতে খুব ভালোভাবেই স্বরভানুর রাহু কেতুতে রূপান্তরিত হওয়ার ঘটনাটি আছে। মহাদেবের আশীর্বাদই বলুন, বরপ্রাপ্ত হয়ে কিন্তু স্বরভানু অর্থাৎ রাহু এবং কেতু কিন্তু নবগ্রহ তে স্থান পেয়েছে এবং মর্তবাসীর দ্বারা পূজিত হচ্ছে। তারা কিন্তু অমর হয়ে গেছে, যেহেতু তারা কিন্তু সেই কুম্ভ থেকে কিন্তু অমৃত পান করেছিল, সেই জন্য এই কুম্ভ রাশিটি কিন্তু সবচেয়ে বেশি আরামদায়ক বা সুখের জায়গা। এখানে সে কিন্তু রাহু কিন্তু উচ্ছস্ত হয়, সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। কালপুরুষের একাদশ ঘর এবং আপনার কিন্তু সে দ্বাদশ ঘর। একাদশ ঘর মানে আমাদের কামনার ঘর, আমাদের হাউস অফ ডিজায়ার, আমাদের একাদশ ভাব, লাভের বা house of benefit, house of profit কিন্তু আমাদের একাদশ ভাব। এই কালপুরুষের একাদশ ভাবে কিন্তু রাহুর অবস্থান আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে। রাহু মানে একটা কামনা বাসনা, একটা ডিজায়ার, একটা ইলিউশন, একটা ধোঁয়াশার সৃষ্টি করে। রাহু এমন একটা জিনিস যে আমাদেরকে কামনার দিকে, ইচ্ছার দিকে আমাদেরকে ধাবিত করে এবং সেই জন্যই কিন্তু সে যে কামনা পূর্তির ঘর, কালপুরুষের একাদশ ভাব অর্থাৎ কুম্ভ রাশি কামনা পূর্তির ঘরে সে কিন্তু মোস্ট কমফোর্টেবল ভাবে অবস্থান করবে আগামী 1.5 বছর। এবং এই ঘরেই কিন্তু রাহুর জন্য এই ঘরটা মানে দেওয়া হয়েছে, রাহুর জন্য এই ঘরটাকে দেওয়া হয়েছে। যেমন প্রত্যেক রাশির রাহু যেহেতু একটা শেডো প্ল্যানেট, অন্যান্য গ্রহদের মতো এর কিন্তু নির্দিষ্ট কোনো ঘর নাই, এর ছায়া গ্রহ, এর তো কোনো ফিজিক্যাল এক্সিস্টেন্স নেই। তথাপি কিন্তু রাহুকে কুম্ভ রাশির ঘরকে প্রদান করা হয়েছে রাহুর জন্য, কারণ এই ঘরটিতে কিন্তু রাহু অত্যন্ত কমফোর্টেবল। সুতরাং আপনার দ্বাদশ ভাব আবার কালপুরুষের একাদশ ভাবে কিন্তু রাহুর অবস্থান আমাদের মাথায় রাখতে হবে। সুতরাং আরেকদিকে কিন্তু আপনার একাদশের সে কিন্তু আপনার রাশিতে গত 29শে মার্চ ঢুকে গেছে। আপনাদের সাড়ে সাতির মীন রাশির সাড়ে সাতির দ্বিতীয় চরণ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আর বৃহস্পতি কিন্তু আপনার চতুর্থভাবে আপনার রাশির অধিপতি হয়ে আপনার চতুর্থভাবে কিন্তু গত 15 মে থেকে অবস্থান করছে এবং সে এখানে থাকবে আগামী 1 বছর। মাঝখানে একটি মাস 1.5 মাস সে থাকবে না, সে কর্কটে আবার ঢুকে যাবে আপনার পঞ্চম ঘরে। বাদ বাকি সময়টা কিন্তু আপনার চতুর্থ ঘরেই কিন্তু আপনার রাশির অধিপতি থাকবে। সেই সাপেক্ষে কিন্তু প্রত্যেকটা গ্রহগুলো আমাদের বিভিন্ন হাউসগুলোকে অ্যাক্টিভেট করে তুলবে, সক্রিয় করে তুলবে। রাহু যেহেতু আপনার দ্বাদশভাবে অবস্থান করছে, সুতরাং খুব স্বভাবতই আপনার দ্বাদশ ঘর সঙ্গে কালপুরুষের একাদশ ঘর, সুতরাং আপনার একাদশ এবং দ্বাদশ ঘর কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেল। কবে থেকে? 18ই মার্চ 2025 সন্ধে 7:36 থেকে। এইবার রাহুকে তো আমরা বুঝতে পারলাম, রাহু মানে আমাদের যে আমরা যে বর্তমান যুগটায় বাস করি, এই কলিযুগকে কিন্তু মানে রাহুর আধিপত্য সবচেয়ে বেশি। এই কলিযুগের রাজা বলে রাহুকে কিন্তু মেনে নেওয়া হয়েছে, কারণ এটা কিন্তু টেকনোলজির যুগ এবং আমরা যে এআই এর যুগে বাস করছি, অর্থাৎ একটা ইলিউশন যা আছে অথচ নেই, নেই অথচ আছে। এআই তো তাই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, রাহু কিন্তু এটাকে প্রদান করছে। সমস্ত IT সেক্টরের সঙ্গে যুক্ত কাজ, কমিউনিকেশনের সঙ্গে যুক্ত কাজ, এগুলো কিন্তু রাহু। রাহু মানে বিদেশ, রাহু মানে অসবর্ণ, আপনার অপোজিট বিদেশকে বোঝাচ্ছে। রাহু মানে আপনার বিপরীতে, আপনার সে যে আপনি যে জাতি সেই জাতি সে নয়, অপোজিট জাত, সেটাকে কিন্তু রাহু বোঝাচ্ছে। সুতরাং লক্ষ্য করবেন, রাহু আমরা জানি যে কালপুরুষের ছকে দ্বাদশ, তৃতীয় এবং ফিফথ হাউসে কিন্তু রাহুকে খুব ভালো হিসাবে বিবেচনা করা হয়। তথাপি আপনার যেহেতু একাদশেশ, কালপুরুষের একাদশেশ এবং আপনার দ্বাদশ ঘরে রাহু আসছে, এবং এই গ্রহটি কিন্তু শুধু মীন রাশির জন্য নয়, প্রত্যেকটা রাশির জন্য আমরা আশা করি তুলনামূলক অন্য জায়গা থেকে আপনি কিন্তু ভালো, আপনারা প্রত্যেকেই কিন্তু ভালো ফল পাবেন। এই যে গ্রহগুলো পরিবর্তন করছে, সেই পরিবর্তনের ফল কিন্তু আমরা 12টা রাশির জাতক জাতিকারা ভোগ করব। শুধু মানুষ নয়, জীব জন্তু পশু পক্ষী, জলে স্থলে সর্বত্র কিন্তু এর প্রভাব পড়তে বাধ্য, কারণ আমরা we are part of celestial body, সুতরাং আমাদের উপরই প্রভাব কিন্তু পড়তে বাধ্য। সুতরাং রাহু যদি বিশ্লেষণ করি, রাহু মানে ট্রাভেলিংয়ের সঙ্গে, যেহেতু বায়ুতত্ত্ব, সুতরাং ভীষণ চঞ্চল, সুতরাং বায়ুতত্ত্ব, ট্রাভেলিংয়ের সঙ্গে যুক্ত কাজ, বিদেশের সঙ্গে যুক্ত কাজ। রাহু মানে সাডেন লাভ। আমরা দেখেছি বড় বড় পলিটিশিয়ানদের বাচ্চাটি রাহু খুব ভালো পজিশনে থাকে, কারণ রাহু মানে ক্লেভারনেস, রাহু মানে চাতুরতা, রাহু মানে ডিপ্লোমেসি। রাহুকে যদি বলা হয় ধূর্ততা, তাহলেও কিন্তু ভুল হবে না। তারা মানুষকে ম্যানিপুলেট করতে জানে, মানুষকে হিপনোটাইজ করার অধিকার কিন্তু একমাত্র রাহু গ্রহটির মধ্যে ভীষণভাবে থাকে। সুতরাং রাহুর এই কোয়ালিটিসগুলো কিন্তু, এই বৈশিষ্ট্যগুলো কিন্তু রাহুর মধ্যে আমরা পাই। আর রাহু আপনার বার্থ চার্টে যদি ভালো অবস্থানে থাকে, মীন রাশির জাতক জাতিকা হিসাবে আপনার বার্থ চার্টে যদি শুভ অবস্থানে থাকে, তাহলে আপনি কিন্তু গত 18 বছর বা 2 যুগ ধরে আপনি যা কিছু আপনার আশা পূর্তি হয়নি, এবার কিন্তু সেই আশা পূর্তি হওয়ার সম্ভাবনা অবশ্যই সেটা বেশি বেশি করে আপনারা সেই আশা পূর্তি আপনাদের ক্ষেত্রে ঘটবে যদি আপনি ইনফরমেশন টেকনোলজি, কোনো টেকনিক্যাল ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত কোনো কাজ কিংবা ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন, অথবা ট্রাভেলিংয়ের সঙ্গে কোনো ট্রাভেল এজেন্ট হিসাবে আপনি কাজ করেন, তাহলে কিন্তু অত্যন্ত শুভ। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা যদি করেন সেক্ষেত্রেও কিন্তু অত্যন্ত শুভ। আপনি যদি অলরেডি বিদেশে কর্মসূত্রে বিদেশে আছেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার প্রফিট কিন্তু অনেক অনেক গুণ বেড়ে যাবেন। আমার কথা মিলিয়ে নেবেন। অবশ্যই আগামী 1.5 বছর আপনি একটা আপনার কেরিয়ারে বা আপনার ফিনান্সিয়াল গ্রোথের ক্ষেত্রে কিন্তু একটা যুগান্তরকারী পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। যারা বিদেশে প্রতিষ্ঠিত আছেন, রাহু মানে আমরা বিদেশকে বুঝি, যারা বিদেশে যাওয়ার জন্য প্ল্যান করছেন তাদের জন্য কিন্তু আগামী 1.5 বছর অত্যন্ত শুভ সময়। যারা কোনো বড় ইনভেস্টমেন্ট করতে চাইছেন, কোনো অনেকটা বড় ইনভেস্টমেন্ট ধরুন শেয়ার মার্কেট ইত্যাদিতে, সেক্ষেত্রেও কিন্তু আপনার রাহু কেতু যদি ভালো অবস্থানে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি কিন্তু বেনিফিট পাবেন, আপনি কিন্তু লাভবান হবেন। রাহু আপনার দ্বাদশভাবে, সুতরাং আপনার দ্বাদশ ঘর কিন্তু অলরেডি অ্যাক্টিভেট হয়ে গেল। সেই জন্য দ্বাদশ ঘর কি? বিদেশ, বিদেশ ভ্রমণ, তীর্থযাত্রা, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের বিদেশ ভ্রমণ হতে পারে, তীর্থযাত্রা হতে পারে। বৃহস্পতিও কিন্তু আপনার চতুর্থে বসে আপনার দ্বাদশ ঘরকে তার নবম দৃষ্টি দিচ্ছে। সেক্ষেত্রে মনে রাখবেন বৃহস্পতির দৃষ্টি ক্ষেত্রে আপনি কিন্তু আপনার মধ্যে কিন্তু একটা ঈশ্বরের প্রতি আকর্ষণ সৃষ্টি করবে। কারণ দ্বাদশ ঘর মুখ্য ত্রিকোণের একটা অন্যতম ঘর দ্বাদশ ঘর। সেক্ষেত্রে কিন্তু আপনাদের আধ্যাত্মের প্রতিও একটা আকর্ষণ আপনার এই সময় সৃষ্টি হবে, যেহেতু বৃহস্পতিও দৃষ্টি কিন্তু আপনার রাশিতে দিবে। যে কি বলবো, যে কামনা বাসনার কোনো বেস নেই, মানে অফুরন্ত কামনা বাসনা, তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই, এই হলো রাহু, যার ডিজায়ারের কোনো শেষ নেই। কিন্তু ওই বৃহস্পতির দৃষ্টি আপনার এই দ্বাদশভাবে থাকার ফলে দ্বাদশবার ব্যয়ের ভাব, ব্যয় অবশ্যই ভার বেড়ে যাবে। কিন্তু সেই ব্যয় যদি আপনি কোনো সৎ কাজে করেন, কোনো ধর্মীয় কাজে করেন, কোনো মন্দির নির্মাণে করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভবিষ্যৎ কিন্তু, ভবিষ্যতের রাস্তা, ভাগ্যের রাস্তা কিন্তু মসৃণ হবে, এটা বলাই বাহুল্য। কারণ রাহুকে যদি আমরা মানে একটা বড় বৃক্ষের ডালপালা মানে পাতা ডালপালার সঙ্গে কাণ্ডের সঙ্গে তুলনা করি, তাহলে কেতু কিন্তু তার রুট বা শিকড়, সে কিন্তু আপনার ষষ্ঠ ঘরে বসে আছে। আর ষষ্ঠ ঘর হলো আমাদের ডেলি রুটিন, আমাদের যে আমরা প্রত্যেক দিন ডেলি লাইফস্টাইল, এ কিন্তু ষষ্ঠ ঘর। ষষ্ঠ ঘর আমাদের সেবা, আমাদের সার্ভিস, আমাদের সার্ভিস লাইফকে বোঝায়। সুতরাং আপনারা যে যে সেক্টরে চাকরি করেন, as a teacher, as a doctor, as a businessman, আপনাদের পরিষেবা দিচ্ছেন, সেবা মানে সার্ভিস, সেই সার্ভিসের ক্ষেত্রে আপনাকে কিন্তু মানে অত্যন্ত জেনুইনভাবে আপনি সেবাপরায়ণ হয়ে মন থেকে সেবা দিন, সেক্ষেত্রে কিন্তু আপনার রাহু আপনাকে নেগেটিভ এটি দিতে পারবে না। যা কিছু আপনার নেগেটিভিটি আপনার জীবনে আসবে রাহুর কারণে, সেক্ষেত্রে কিন্তু কেতু আপনাকে কিন্তু বাঁচিয়ে দেবে। আর ষষ্ঠ ঘরে কেতুর অবস্থানের ফলে মন দিয়ে আপনি সেবা করুন। এই সময় যদি কোনো মন্দিরে গিয়ে আপনি ধর্মশালায় গিয়ে যে কোনো ছোট ছোট যদি কোনো কাজ করতে পারেন, ধরুন মন্দিরে যেখানে বসে কীর্তন হয় সেই জায়গাটা আপনি মুছে এলেন, যে মন্দিরে যে মানে দর্শনার্থী পুণ্যার্থীরা আসছেন তাদের যে জুতোগুলো, সেই জুতোগুলো আপনি একটু গুছিয়ে রাখলেন, সেইটা কিন্তু একটা সেবা। এবং আপনি যে কর্ম করেন আপনার কর্মস্থলে মন থেকে আপনি যাতে আপনার সেবার দ্বারা আপনার সামনের মানুষটি যে আপনার কাছ থেকে সেবা নিতে বা পরিষেবা নিতে আসছেন সে যেন উপকৃত হয়, সেটার ইচ্ছা বা আন্তরিকতা আপনার কিন্তু থাকা চাই। সেক্ষেত্রে কিন্তু আপনার কেতু বুস্ট আপ হবে, নইলে কিন্তু আপনার সিক্সথ হাউস মানে আপনার শত্রুর ঘর, সেই সিক্স আপনার শত্রুরাও কিন্তু এই সময় অ্যাক্টিভেট হয়ে যাবে। শত্রুর মানে একটা সক্রিয়তা আপনি লক্ষ্য করবেন সিক্সথ হাউসে কেতুর অবস্থানের ফলে। আপনাদের সিক্সথ হাউসে কেতু থাকলে অনেক সময় স্কিন ডিজিজ, শত্রুতা, রোগ রিপু ঋণের ঘর যেহেতু অসুখ বিসুখ কিন্তু আসতে পারে। সেক্ষেত্রে আপনি আপনার দিনচরিতার সঙ্গে, অর্থাৎ আপনি সাধুর মতো জীবনযাপন করুন। আপনি গৃহী, আপনার সংসার ধর্ম পালন করছেন, আপনি আপনার স্বামী, পুত্র, স্ত্রী, সন্তান সবাই আছে, তা সত্ত্বেও আপনি সন্ন্যাসীর মতো, মানে আপনি গৃহী সন্ন্যাসী, আপনি সকালবেলা থেকে সন্ধে অবধি ঠাকুর পূজা করা, মানে সাধনা করা, ত্রিসন্ধ্যা করা, ঈশ্বরকে নিবেদন করে প্রত্যেকটা মুহূর্তে ঈশ্বরকে তার স্মরণ মননের মাধ্যমে আপনার দিন অতিবাহিত করবেন। অবশ্যই আপনার কেতু কিন্তু আপনি বুস্ট আপ হবে, কেতু আপনাকে বাধ্য হবে ভালো রেজাল্ট দিতে। সেক্ষেত্রে আপনার শত্রুরা কিন্তু আপনার উপর আর মানে কি বলবো হাবি হতে পারবে না, আপনি কিন্তু শত্রুকে দমন করতে পারবেন। আরেকটা ভালো উপায়, শত্রুদেরকে কিন্তু হৃদয় জয় করার চেষ্টা করতে হবে। কথায় আছে শত্রুকে বড় পিরিটি আগিয়ে দাও, অর্থাৎ শত্রুর সঙ্গে মিত্রতার মতো, মিত্রের মতো ব্যবহার করো, তার মন জয় করো, তার হৃদয় জয় করো। সেক্ষেত্রে কিন্তু আপনার সিক্সথ হাউসের যে নেগেটিভ দিকগুলো আছে সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকটা বেঁচে যাবেন, অনেকটা নেগেটিভিটি থেকে কিন্তু আপনি নিজেকে বাঁচাতে পারবেন। কেতু আপনার সিক্সথ হাউসে থাকছে এবং সিক্সথ হাউসে কিন্তু রাহু দৃষ্টি দিচ্ছে। সেক্ষেত্রে যে নেগেটিভিটিগুলো আমরা দেখব সিক্সথ হাউসে, অসুখ বিসুখের ইত্যাদি ইত্যাদি, সেই ডেলি আপনি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, প্রাণায়াম, মেডিটেশন, ধ্যান এগুলো অবশ্যই করুন। অবশ্যই সুস্থও থাকতে হবে, কারণ সিক্স হাউস কিন্তু আমাদের সুস্থতা, অর্থাৎ আমাদের অসুখ বিসুখ, যে রোগের ঘর বলা হয়ে থাকে, সুতরাং আমাদের ডিজিজকেও কিন্তু আমাদের কন্ট্রোলে রাখতে হবে। সেক্ষেত্রে অবশ্যই প্রয়োজনীয় ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। আর আপনার তারপরে যাচ্ছি রাহুর যদি দৃষ্টিগুলো আমরা দেখি, সপ্তমে তো দৃষ্টি তার দিচ্ছেই, তারপর সে দৃষ্টি দিচ্ছে পঞ্চম দৃষ্টি আপনার চতুর্থভাবে, সেখানে কিন্তু অলরেডি আপনার রাশির অধিপতি বৃহস্পতি অবস্থান করছে। অষ্টম স্থান আপনার সুখের স্থান, আপনার মা, আপনার ছোটো ছোটো চাওয়া পাওয়া, আপনি গাড়ি কিনছেন, সাইকেল কিনছেন, টিভি কিনছেন, ফ্রিজ কিনছেন, এই ইত্যাদি ইত্যাদি আমাদের যে কামনা বাসনা, অ্যাসেট, যে মেটেরিয়াল অ্যাসেটসগুলো আমরা কিনি, পার্থিব জিনিসগুলো, যে এগুলো কেনার আমাদের খুব ইচ্ছা থাকে যে আমি একটা বাড়ি করব, গাড়ি করব, গাড়ি কিনবো, ভালো যা মার্কেটিং করব, বিদেশ যাব, এই ইচ্ছাগুলো আমি অবশ্যই আপনি আগামী 1.5 বছর আপনার কিন্তু ইচ্ছা পূর্তি হবে। গত 1.5 বছর ধরে আপনি আপনার রাশিতে রাহু কেতুর অবস্থানের ফলে আপনার মনের উপর যে চাপের সৃষ্টি হয়েছিল, যে ইচ্ছাগুলো আপনাদের পূর্তি হচ্ছিল না, আপনি যে একটা হতাশার মধ্যে ছিলেন, সেটা আপনার বিবাহিত জীবনের ক্ষেত্রে কিন্তু বিশেষ এফেক্ট পড়েছে স্বামী স্ত্রীর সম্পর্ক। কারণ রাহু কিন্তু আপনার প্রথমভাবে বসে সপ্তম স্থান অর্থাৎ বিবাহের স্থানকে দৃষ্টি দিয়েছে, কেতু সেখানে অবস্থান করছে। সুতরাং আপনার পার্টনারের প্রতি আপনার কিন্তু আকর্ষণ বা বিবাহিত জীবনের প্রতি আপনার আকর্ষণ কিন্তু একটু কমে গিয়েছিল, সেটা কিন্তু আবার ঠিক হবে। আবার আপনাদের মধ্যে কিন্তু বন্ডিং আপনারা লক্ষ্য করবেন আপনাদের মজবুত হবে, সেই অবস্থাটা থেকে কিন্তু আপনারা কাটিয়ে উঠতে পারবেন। আর চতুর্থ স্থান, আপনি এই সময় একটা গাড়ি ক্রয় করতে পারেন, সাইকেল, যার যেমন সুবিধা, যার যেরকম স্ট্যাটাসেস, মানে আপনার যেরকম অর্থনৈতিক মানে সক্ষমতা, সেই অনুযায়ী প্রত্যেকে কিন্তু প্রত্যেকের উইশগুলো ফুলফিল করতে পারবেন। চতুর্থ গড় মাতৃ সুখ পাবেন, যেহেতু আপনার রাশি অধিপতি কিন্তু চতুর্থ গড়ে বসছে, মায়ের সঙ্গে বন্ডিং ভালো হতে পারে। আবার অন্যদিকে রাহুর দৃষ্টির ফলে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের একটু খেয়াল রাখবেন। আগামী 1 বছর মা যেন সুস্থ থাকে, মায়ের সঙ্গে যে মানে দূরত্ব সৃষ্টি হয়েছিল, একটা মেন্টাল ডিস্টেন্স বলুন, ফিজিক্যাল ডিস্টেন্স বলুন, সেক্ষেত্রে কিন্তু সেটাকে আবার মানে ঠিক করার চেষ্টা করবেন। চতুর্থ ঘরে বৃহস্পতির দৃষ্টির ফলে আপনার কিন্তু স্থান পরিবর্তন হতে পারে, আপনি একটা নতুন ভালো জায়গায় শিফট হতে পারেন, সেই সব সম্ভাবনাও কিন্তু দেখাচ্ছে। রাহু কিন্তু পরিবর্তনকে বোঝায়। সুতরাং আপনার যে গৃহস্থ, আপনার যে গৃহটি, আপনার লিভিং রুম, আপনার মানে আপনার শোয়ার ঘর ইত্যাদি ইত্যাদি কিন্তু রাহু বোঝায়। সেক্ষেত্রে কিন্তু কোনো রকম চেঞ্জ, অর্থাৎ আপনার গৃহের পরিবর্তন, আপনার স্থান পরিবর্তন কিন্তু আপনি এবার হতে পারে, আপনি কিন্তু অন্য কোনো জায়গায় শিফট হতে পারেন, সেটা অবশ্যই পজিটিভ বলবো, কোনো খারাপ জায়গায় না, আরও বেটার কোনো জায়গায় আপনি শিফট হতে পারেন, সেটাও কিন্তু বোঝাচ্ছে। আর বিদেশ ভ্রমণ অবশ্যই কিন্তু আগামী 1.5 বছরে আপনার হতে পারে। সুতরাং রাহুর এই চতুর্থ স্থানে দৃষ্টি এবং বৃহস্পতির অবস্থান আপনার জীবনে কিন্তু একটা টার্নিং পয়েন্ট নিয়ে আসবে। বহু যুগ ধরে আপনার যে আশাগুলো পূর্তি হয়নি সেই আশাগুলো কিন্তু ফুলফিল করবে। কারণ রাহু কিন্তু আশা পূর্তির করারই গ্রহ, কামনারই গ্রহ, বাসনারই গ্রহ, ইচ্ছা পূর্তিরই গ্রহ। আর রাহু মানে কিন্তু অনেক সময় ভুল বুঝাবুঝির সৃষ্টি করে, তাৎক্ষণিক লাভ দেয়। রাহুর এই চতুর্থ দৃষ্টি আপনি তাৎক্ষণিক সুখ, হঠাৎ একটা সুখ, সেই সুখটা আপনি পেতে পারেন। কিন্তু যদিও ভবিষ্যতের জন্য এই তাৎক্ষণিক সুখ কিন্তু খুব একটা পজিটিভ হয়ে আসে না, সেটাও কিন্তু মাথায় রাখবেন। সুতরাং রাহুর দৃষ্টি আপনার চতুর্থ ষষ্ঠের কথা আগেই বললাম। তারপর আপনার দৃষ্টি, রাহুর দৃষ্টি কোথায় পড়ছে? অষ্টম ঘরে। অষ্টম ঘর মানে কালপুরুষের সপ্তম রাশি তুলা রাশি এবং অষ্টম ঘর, আপনার অষ্টম ঘর কালপুরুষের সপ্তম রাশি। অষ্টম ঘর মানে কি? অষ্টম ঘর হলো house of death, house of sudden loss or gain, সেটাকেও কিন্তু বোঝায়। হঠাৎ প্রাপ্তি, ইনহেরিটেন্স, উত্তরাধিকার সূত্রে আপনি যে লাভ পাবেন সেই ঘরটাও কিন্তু আপনার অষ্টম ঘর। এবং অষ্টম ঘর কিন্তু তন্ত্র মন্ত্র, অকাল্ট সায়েন্স, রিসার্চ, গবেষণা ইত্যাদির কেউ অষ্টম ঘরই বোঝায়। সুতরাং এই ঘরে কে আসছে? এই ঘরে রাহুর দৃষ্টি, শুক্রের ঘর। শুক্রের ঘরে কিন্তু রাহু মোস্ট কমফোর্টেবলভাবে থাকে। শুক্র রাহু কনজাংশন বা এ ধরনের কিছু যদি হয় তাহলে কিন্তু একটা ব্যাপার লক্ষ্য, আপনাদের মধ্যে ইচ্ছা বা ডিজায়ার কিন্তু আরও বেড়ে যাবে। রাহু মানে আপনাকে অবশ্যই আমি ওটা চাই, আমার চাই তো চাই, ওই রকম একটা মানসিক দৃঢ়তা বা মানসিক পরিস্থিতি, মানসিক অবস্থা আমাদের মধ্যে প্রদান করে। সেক্ষেত্রে রাহু কোথায় বসলো? রাহু আপনার দ্বাদশ ভাব। সেক্ষেত্রে বিদেশে যদি আপনি যেতে চান সেজন্য তো খুবই ভালো। এবং অষ্টম স্থান, আপনি যদি বিদেশে গিয়ে রিসার্চ করতে চান, গবেষণা করতে চান, আপনি কিন্তু দেখবেন আগামী 1.5 বছর আপনার কাছে কিন্তু এই অপরচুনিটি আসতে পারে। সুতরাং এই সময়টা কাজে লাগান। বহু যুগ পর আপনার অনেক ইচ্ছা কিন্তু পূর্ণ হতে চলছে। আপনি কোনো পদক্ষেপ নিতে চলছেন, কোনো বড় ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন এইসব ফিল্ডে, আপনি কিন্তু অবশ্যই এই সময়টা করতে পারেন। একটা সুবর্ণ সুযোগ, একটা গোল্ডেন পিরিয়ড আপনার জন্য বলা চলে। আর যারা জ্যোতিষীর সঙ্গে যুক্ত, অকাল্ট সায়েন্স নিয়ে গবেষণা করে, তাদের জন্য কিন্তু বলবো অত্যন্ত ভালো সময়। হ্যাঁ, কারণ আপনার অষ্টম ঘরটি কিন্তু অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। অষ্টম ঘর আমাদের লঞ্জিভিটির ঘর, আমাদের আয়ুর ঘরও বলা যায়। সুতরাং ওই স্থানে রাহুর দৃষ্টি আপনার মধ্যে যদি আপনার খাদ্যাভ্যাস, জীবনযাত্রার মধ্যে যদি কোনো মানে কি বলবো সুচিতা মেনটেন না করেন, সেক্ষেত্রে কিন্তু আয়ুর দিকটা একটু মানে হতে, আবার ষষ্ঠীয় দৃষ্টি পড়ছে। সুতরাং আপনি শরীর স্বাস্থ্যের খেয়াল রাখা অত্যন্ত দরকার। অষ্টম ঘরকে স্ট্রং করতে হলে কেতুকে অ্যাক্টিভেট করতে হবে, তাহলে রাহুর নেগেটিভ এনার্জি থেকে আমরা কিন্তু মুক্তি পাবো। এবং সঙ্গে সঙ্গে আমাদের দিনচর্চা যত আমরা আধ্যাত্মিক হব, আমরা যদি স্পিরিচুয়ালিটি যত আমরা মানে স্পিরিচুয়ালিটির দিকে যত আমরা ধাবিত হব, ঈশ্বরের প্রতি যত আমরা ধাবিত হব, তত কিন্তু মানে শুভ হবে আমাদের এই রাহুর এই দৃষ্টি। আমরা জানি কোথায় পড়ছে, অষ্টমভাবে। আপনার অষ্টমভাবে, মীন রাশির অষ্টমভাবে বৃহস্পতিও কিন্তু চতুর্থ, আপনার ঘরের চতুর্থ পড়ছে, সেও কিন্তু অষ্টমী দৃষ্টি দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা মিশ্র ফল পাবেন। অবশ্যই বলবো যে শুক্র, বৃহস্পতি এবং রাহুর একটা সমন্বয় আপনার মধ্যে কিন্তু এই সময় দেখা যাবে। আপনাদের প্রত্যেক দিন উচিত সকালবেলা উঠে স্নান করে ঠাকুর পুজো করা, সন্ধ্যা করা, সকাল সন্ধ্যে শাঁখ বাজানো। সেক্ষেত্রে কিন্তু আপনার অষ্টম ঘরের যে নেগেটিভিটিগুলো সেগুলো কিন্তু কেটে যাবে। এবং তন্ত্র সাধনার সঙ্গে যারা যুক্ত আছেন, যারা গবেষণা করছেন, রিসার্চ করছেন, সায়েন্টিস্ট আছেন, বিভিন্ন ফিল্ডে যারা গুপ্ত কিছুর সঙ্গে যুক্ত আছেন, সেদিকটা কিন্তু অনেকটাই ভালো হবে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আপনারা যেহেতু অষ্টম ঘরের কোনো কাজের সঙ্গে যদি যুক্ত থাকেন, ধরুন রিসার্চ করছেন, আপনি যতক্ষণ তার রেজাল্ট ফ্রুটফুল না হচ্ছে, আপনার হাতে না আসছে, প্লিজ দয়া করে মানে ঢাকঢোল পিটিয়ে সবাইকে বলতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু সেটা নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং সিক্রেসি অবশ্যই মেনটেন করুন, আগে কাজটা ফ্রুটফুল হোক, তারপর সবাইকে বলুন, নাহলে কিন্তু পণ্ড হয়ে যেতে পারে। এটা কিন্তু একটা খুব ভালো রেমেডিস বলুন, যাই বলুন, আপনি আগে থেকে কোনো কিছু বলে বেড়াবেন না। আর আগে কাজটা কমপ্লিট করুন, সফল হন, তারপরে সবাইকে তো অবশ্যই বলবেন। আর বৃহস্পতি আপনার অষ্টম ঘরে দৃষ্টি দিচ্ছে, আপনার শ্বশুরবাড়ির ক্ষেত্রেও কিন্তু উন্নতি দেখা দিচ্ছে। শ্বশুরবাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এই সময় ঘটতে পারে। শ্বশুরবাড়ি থেকে ধন প্রাপ্তিও কিন্তু আপনার হতে পারে। বৃহস্পতির আমরা জানি আপনার কোথায় কোথায় অষ্টম, দশম এবং আপনার দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে। দশম দ্বাদশ ভাবের কথা আগে আলোচনা করলাম। দশমী দৃষ্টি দেওয়ার ফলে আপনার রাশি অধিপতি হয়ে দশমী দৃষ্টি কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু একটা অনেক দিনের অপূর্ণ ইচ্ছা কিন্তু পূর্ণ হতে যাচ্ছে। কেরিয়ারের গ্রাফ কিন্তু ওপরের দিকে অবশ্যই মাথায় রাখবেন। শুধু কেতুকে স্ট্রং করুন। কেতু কিন্তু আপনার সিক্স হাউসে বসে আছে। অসুস্থতাকে একটু চেক করতে হবে, শরীর যাতে অসুস্থ না হয়, কারণ অসুস্থ ঘর কিন্তু রোগের ঘর কিন্তু এই ষষ্ঠ ঘর। শত্রুতা, শত্রুর সঙ্গে মিত্রবৎ আচরণ করুন, শত্রুর হৃদয় জয় করুন, সেক্ষেত্রে কিন্তু আপনি অত্যন্ত ভালো ফল পাবেন। খুবই ভালো একটা গোল্ডেন টাইম বলা চলে আগামী 1.5 বছর, মানে একটা আপনার জীবনের টার্নিং পয়েন্ট বললেও কিন্তু ভুল হয় না এই সময়টা। রাহুর সাম্রাজ্য আগামী 18 বছর ধরে কিন্তু চলবে। আর রাহু কিন্তু 18 বছর বাদ এই কুম্ভ রাশিতে ফিরে এলো। আবার সে 18 বছর পর, মানে 1.5 বছর ঘরে একটা ঘরে থাকে, মানে 18 বছর বাদ পর পর সে কিন্তু এক একটা রাশিতে ফিরে আসে। সুতরাং রাহুর মহাসাম্রাজ্য কিন্তু তার জন্যই বলা হচ্ছে রাহু কলিযুগের রাজা, তার রাজত্ব কলিযুগ। আরও টেকনোলজির উন্নতি কিন্তু হবে, IT সেক্টরে এই প্রভূত উন্নতি কিন্তু আমরা আগামী 1.5 বছর দেখতে পাবো। যারা টেকনিক্যাল ওয়ার্ল্ডের সঙ্গে আছেন তাদের কেরিয়ারের গ্রাফ কিন্তু অবশ্যই ঊর্ধ্বমুখী। সুতরাং আপনারা বিদেশ ভ্রমণ করুন, তীর্থ ভ্রমণ করুন, সুস্থ থাকুন। সুস্থ থাকার জন্য যে নিয়মগুলো আমি বললাম ভিডিও চলাকালীন, আপনার ডেলি লাইফের মধ্যে পিউরিটি, সাত্ত্বিকতা অবশ্যই মেনটেন করবেন। কেতু মন্ত্র পাঠ করুন, রাহু মন্ত্র পাঠ করুন, বৃহস্পতির মন্ত্র পাঠ করুন, হলুদ জামা বৃহস্পতিবার পরতে পারেন এবং হলুদ জিনিস বৃহস্পতিবার খান, গায়ে মাখুন, কাঁচা হলুদ আপনি খেতে পারেন, গায়ে মাখতে পারেন, কেশর এবং চন্দনের তিলক কপালে পরতে পারেন প্রত্যেকটা দিন। সে কিন্তু নেগেটিভ রাহুর কেতুর প্রভাব থেকে আপনি মুক্তি পাবেন। কেতুর কে ভালো রাখার জন্য স্ট্রিট ডগদের আপনি ফিডিং করান, গরু গোমাতার সেবা করা অত্যন্ত শুভ। আপনার পাশের গোশালায় চলে যান, সেখানে গিয়ে আপনার গোমাতার সেবা করুন, সেক্ষেত্রে বৃহস্পতি বুস্ট আপ হবে, অবশ্যই নেগেটিভিটিগুলো কেটে যাবে। গুরু আপনার রাশি অধিপতি, আপনার অত্যন্ত কারক গ্রহ, সে আপনার চতুর্থভাবে থাকছে, সুতরাং আপনার জীবনে কিন্তু পজিটিভিটি নিয়ে আসছে, আশাই করা যায় ভীষণ পজিটিভ। কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আপনার শরীর, আপনার মায়ের শরীর, আপনার হার্ট রিলেটেড, বুক রিলেটেড সমস্যা থাকলে সেদিকে কেয়ারফুল হন। চতুর্থ ঘরে রাহুর দৃষ্টি, চতুর্থ ঘর কিন্তু আমাদের হৃদয়, আমাদের মন, ইমোশনের কন্ট্রোল, আবেগকে কন্ট্রোল করা উচিত। রাগের মাথায় আপনি কিন্তু নিজেকেও হার্ট করবেন না, আপনার পারিপার্শ্বিক যারা আছেন তাদেরকেও হার্ট করবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত। এই দিকটা খেয়াল রাখুন। বাদ বাকি অনেক আর্থিক দিক, বিভিন্ন দিক দিয়ে কিন্তু আপনাদের কেরিয়ারের গ্রাফ উপরের দিকে, সবটাই কিন্তু পজিটিভ। সুতরাং স্ট্রিট ডগ খাওয়ান, গোমাতার সেবা করুন, বাস্তুতন্ত্রকে সঠিক রাখুন, ইকোলজিক্যাল ব্যালেন্স ঠিক রাখুন, নিজে সুস্থ থাকুন, চারিপাশে সবাইকে সুস্থ রাখুন, ভালো থাকুন। ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনের উপর বর্ষিত হোক, এই শুভকামনা জানিয়ে আমার আলোচনা শেষ করছি। আর যাওয়ার আগে বলছি, আমি কিন্তু অনলাইন প্রেডিকশনস করি। আমার সঙ্গে ব্যক্তিগতভাবে কেউ যোগাযোগ করতে চাইলে আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো, যোগাযোগ করতে পারেন। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় তু ভবানী।